হ্যালো ভিউয়ার্স, আমি তো আমি তোমাদের সাথে এখন আলোচনা করব বর্গক্ষেত্র ও রম্বসের মধ্যে পার্থক্যগুলি কী কী বা পার্থক্য কী। আমরা যখন কোনো পার্থক্যকে সুন্দরভাবে উপস্থাপন করি বা লিখি তখন কি করতে হয়, বিষয়কে উল্লেখ করে দুটো কলম সাজিয়ে তাদের উত্তরগুলো লিখতে হয়। কোন বিষয়টা কার ক্ষেত্রে উপস্থিত আছে আর কোথায় নেই। যেখানে আছে সেখানে লিখব, তার ক্ষেত্রে লিখব আমরা হ্যাঁ, আর যেখানে সেই বিষয়টি নেই সেক্ষেত্রে না লিখব। তো এটা হবে সবচেয়ে সুন্দর পদ্ধতি। তাই আগে থেকে এখানে বিষয় লিখে রেখেছি, আর এটা বর্গক্ষেত্র আর এটা রম্বস লিখে রেখেছি। এবার বিষয়টা কি, আমরা প্রথম বিষয় লিখব। আমরা যদি ছবি দুটো আঁকি, একটা হচ্ছে রম্বস, রম্বস একটা চতুর্ভুজ যার চারটা বাহু সমান কিন্তু কোনো কোণ সমকোণ নয়, আর বর্গক্ষেত্র এবং চতুর্ভুজ যার চারটা বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রতিটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি। তাহলে এখানে লিখতে এই দুটো থেকে দেখে বুঝতে পারছি কোনো কোণ সমকোণ নয়। তাহলে কোনো কোণ সমকোণ কার ক্ষেত্রে নয়? রম্বসের ক্ষেত্রে নয়। তাই এই স্টেটমেন্টটা, এই বিষয়টা রম্বসের ক্ষেত্রে কি হবে ঠিক, ওই জন্য হ্যাঁ লিখবো রম্বসের নিচে, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রে ঠিক নয় বলেই এখানে লিখব না। এবারে আসবো অপরটি দ্বিতীয় বিষয়, কর্ণ দুটির দৈর্ঘ্য অসমান, পরস্পর অসমান। এই যে কর্ণ যদি আমরা টানি, এখানে প্রমাণ করা যাবে বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য পরস্পর সমান কিন্তু রম্বসের কর্ণের দৈর্ঘ্য পরস্পর অসমান। তাহলে এই কথাটি কর্ণ দুটির দৈর্ঘ্য অসমান, এটা রম্বসের ক্ষেত্রে ঠিক, তাই রম্বসের নিচে আমরা লিখে দেব হ্যাঁ, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রে এটা ঠিক নয় বলে বর্গক্ষেত্রের নিচে আমরা লিখে দেব না। এবারে আসবো আরেকটা পয়েন্ট, কর্ণ দুটির দৈর্ঘ্য সমান। কর্ণ দুটির দৈর্ঘ্য সমান, বর্গক্ষেত্রের এই যে কর্ণ, কর্ণ দুটির দৈর্ঘ্য পরস্পর সমান, আর রম্বসের কর্ণ দুটির দৈর্ঘ্য পরস্পর অসমান। তাই স্টেটমেন্ট, এই বিষয়টা বর্গক্ষেত্রের ক্ষেত্রে ঠিক, তাই বর্গক্ষেত্রের নিচে আমরা লিখব হ্যাঁ, আর রম্বসের ক্ষেত্রে এটা ঠিক নয় বলে রম্বসের নিচে আমরা লিখে দিলাম না। এবার আরেকটি, এবারে আসবো এর পরের বিষয়, প্রতিটি কোণ সমকোণ ও পরস্পর সমান। প্রতিটি কোণ সমকোণ, আমরা জানি বর্গক্ষেত্রের প্রতিটি কোণ সমকোণ এবং বর্গক্ষেত্রের সব কোণই মান হচ্ছে নব্বই ডিগ্রি বা সমকোণ, তার প্রতিটি কোণ পরস্পর কোণগুলি পরস্পর সমান, কিন্তু রম্বসের কোনো কোণ সমকোণ নয় এবং প্রতিটি কোণ পরস্পর সমান নয়। তাহলে এই বিষয়টি বর্গক্ষেত্রের ক্ষেত্রে ঠিক বলেই বর্গক্ষেত্রের নিচে আমরা লিখে দিলাম হ্যাঁ, আর রম্বসের ক্ষেত্রে এটা ঠিক নয় বলে রম্বসের নিচে আমরা লিখে দিলাম না। তাহলে এটা হয়ে গেল আমাদের লেখা শেষ হয়ে গেল। তাই তোমাদের ভালো লাগলে, এই চ্যানেলটি ভালো লাগলে তোমরা বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।